আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। জানেন আপনারা হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। আপনাদেরকে দেখাবো কিছু গাভী সাথে বাছুর, দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বাজারের?
ভালো না বেশি।
কতগুলো আছে আজকে?
সাইড
কোন চারটা? পরপর তিনটা আর একটা চারটা, তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চারটা গরু। এটা কি জাতের গাভী?
ফিজিয়ান।
সাথে ষাঁড় না বকনা?
বকনা।
দেখি বাছুরটা একটু। বকনা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার ভালো বাচ্চা সেন্টেন্সের একটা বকনা, সাথে ফ্রিজিয়ান জাতের গাভী। কথাবার্তা দরদাম চলছে। পাশাপাশি এইদিকে তিন জোড়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কেমন হবে?
4 কেজি।
চাওয়া দাম কত আর বিক্রি দাম কত?
চাওয়া দাম 45।
কিনা বেচা
কিনা বেচা 20,000 দাম বলছে।
কত? 20 আর কত 45 চাচ্ছেন, মানে 1,45,000 চাচ্ছেন, 1,20,000 হলে বিক্রি করবেন।
145। হ্যাঁ হ্যাঁ,
আর শুনলেন দর্শক, 1,20,000 হলে এই যে বকনা বাছুর সাথে গাভীটা কিনা বেচা হবে। দাঁতে কয়টা?
দুই দাঁত।
ঠিক আছে, ধন্যবাদ। মাত্র দুই দাঁতের একটা গাভী দর্শক, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন এইদিকে আরো তিন জোড়া। ভাই এটা ষাঁড় না বকনা?
7
এটার মা কোনটা? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কয় দাঁতের গাভী? ছয় দাঁত। ছয় দাঁতের গাভী আপনারা শুনলেন। কোথা থেকে আসছেন ভাইয়েরা?
দর্শনা
দর্শনা, অনেক দূর থেকে আসছেন তো চৌগাছার হাটে নিয়মিত আসেন?
প্রতিদিনই
কিনা বেচা
হাট বসলে আসি।
শুক্রবার আর সোমবারে আসেন, কিনা বেচা হয় মোটামুটি?
ভালো।
যাক ভালোই হয়, আপনারা শুনলেন। তো এটার দুধ কেমন হবে?
দুধ পান 6 কেজি,
6 কেজি। গাই বছর সহ চাচ্ছেন কত?
1,55,000।
কিনা বেচা
এই হালকা কিছু কম আছে, 150 ভেঙে।
150 ভেঙে। আপনারা শুনলেন, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সাথে গাভী 150 ভেঙে।
জি জি,
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা 3 নম্বরটা, এটার সাথে বকনা বাচ্চা সাথে গাভী। কয় দাঁতের গাভী ভাই?
6
6 দাঁত। দুধ কেমন হবে?
4 কেজি।
4 কেজি। শুনলেন দর্শক, বকনা বাচ্চা সাথে 6 দাঁতের গাভী, 4 কেজি দুধ হবে। তো এটা গাই বাছুর সহ চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 1,35,000,
এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি হবে?
1,30,000 30।
1 লাখ। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ 1,30,000 হলে কিনা বেচা হবে। তাহলে ওখানে এক জোড়া দেখালাম আর এই দুই জোড়া, মোট তিন জোড়া। এদিকে আবার কথাবার্তা চলছে, দরদাম চলছে। ভাইজান আপনাদের আরেক জোড়া কই?
ওই পাকড়া।
ওই যে কাকার কাছে পাকড়া। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে পাকড়া একটু দেখাবো আপনাদেরকে আমরা। যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা গাভীর সাথে বাছুর গরু কিনতে আসতে পারেন। এই যে 4 নম্বর জোড়া পাকড়া, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ানি
ফ্রিজিয়ান, সাথে ষাঁড় না বকনা?
বকনা, জার্সি বকনা, জার্সি বকনা।
বকনা, বকনা। দর্শক দেখি জার্সি বকনা যদি দেখায় আপনাদেরকে আমরা। কয় দাঁতের গাভী? কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন হবে?
দুধ এই 400 500।
4 থেকে 5 কেজি। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 135,
কিনা বেচা?
এই 15-20-র মধ্যে নেওয়া।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 115-20-র ভিতরে নিয়ে এই যে গাভীর সাথে বাছুর। চৌগাছার হাটে ফ্রিজিয়ান, দেশি, কুড়া, সাইয়াল, সিন্ধি সকল প্রকার সকল জাতের গাভীর সাথে বাছুর আপনারা পাবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু যেমন কিনতে আসে তেমনি বিক্রি করতে আসে। দেখাচ্ছি আপনাদেরকে আমরা সারি সারি গরু দর্শক কিনা বেচা চলছে। কাকা, এটার সাথে ষাঁড় না বকনা?
এটা বকন।
এই যে এটা বকনা বাচ্চার সাথে এই যে গাভী দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
এই গাভীটার দুধ কয়টা? এই গাভীটার দুধ কতটুকু হবে?
আর 2.5 কেজি 3 কেজি।
দাঁতে কয়টা?
6টা
এদিক তাকান, গাভীটা দাঁতে কয়টা?
6টা 6টা।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের একটা গাভী দেখতে পাচ্ছেন আপনারা। দুধ কেমন হবে?
2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। শুনলেন, 2.5 থেকে 3 কেজি দুধ হবে। 6 দাঁতের একটা গাভী চৌগাছার হাট থেকে। চাচ্ছেন কত?
105।
এটা চাওয়া দাম, কিনা বেচা
90 90।
90-95। শুনলেন দর্শক, 105 চাচ্ছে, 90-95 হলে কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, বেশ আজ গরুর আমদানি হয়েছে। ভাই এটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চার সাথে গাভী। কয় জোড়া আছে ভাই আজকে আপনাদের?
দুই জোড়া, তিন জোড়া, ওই
2 জোড়া। আর এক জোড়া কই? ও আচ্ছা আচ্ছা, 3 জোড়া আছে আপনারা শুনলেন। ওই যে এক জোড়া আর এক জোড়া, আরেকটা কই ভাই?
আর এক জোড়া ওই
ওই সামনে আছে, তাই তো? এটা কয় দাঁতের গাভী?
4 দাঁত ভাই, দুধ হবে 6টা।
দুধ কেমন হবে? শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গাভী, 6 কেজি দুধ হবে। বেশ বড় সড়ো পালান। পালান কি ভাই বাতাই নিয়ে আসছেন না এমনি ন্যাচারাল?
এমনি এই কায়দায় ভাই, বান্দা টান্দা নাই।
বান্ধানো না। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবে 1,30,000 হলে ভাই।
1,30,000। শুনলেন দর্শক, 130 হলে কিনা বেচা করবে। এই যে এক জোড়া আপনাদেরকে দেখালাম দর্শক, আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কুড়াই করবেন। তো হাটের হাসিল গরুপতি মাত্র 500 টাকা। কেউ বাইরে থেকে আসলে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।